এটা আমাদের নতুন service pack, Sunbeam Arcuma mobile Sam service pack. এই যে এখানে আমাদের মডেল নাম্বারটা দেওয়া আছে, এটা কত মডেল, আপনি সহজে এটা বুঝতে পারবেন যে কোন মডেলটা এটার ভিতরে আছে। আর আমরা যদি আপনাকে খুলে দেখাই এদিক দিয়ে, এই হলো আপনার কোয়ালিটি সানবিম আরকুমা, এখানে কোয়ালিটি গাইডলাইন দেওয়া আছে। এটা হলো ভিতর সাইড কোয়ালিটি দেখেন। আর এটা একেবারে ইনটেক করা থাকে, একেবারে ইউজ করে ইনটেক করা থাকে। আপনার এটা খুলতে হলে এখানে দেখেন নস আছে, হ্যাঁ এই সেটেও নস আছে, এই সেটেও নস আছে। এখান থেকে আপনাকে খুলতে হবে। এটাকে আপনাকে খুলে দেখাই, একটু সাবধানে এটা খুলতে হবে যেন ডিসপ্লে নষ্ট না হয়। আপনাকে যেটা বলতেছিলাম যে কোয়ালিটি গাইডলাইনের কথা, এটা একটু দেখাই আপনাকে যে আমাদের ডিসপ্লে কোয়ালিটিটা কেমন। এখানে কোয়ালিটি গাইডলাইন দেওয়া আছে, আপনার এটা রিডিবিলিটি কেমন, এটা কন্ট্রাস্ট লেভেল কেমন, ব্রাইটনেস কেমন। তো আমরা সাধারণত ডিসপ্লে সেল করতে গেলে বলি যে ব্রাইটনেস তিনশো, ব্রাইটনেস পাঁচশো, এটা না, শুধু ব্রাইটনেস হলে তো ডিসপ্লে সাদা হয়ে যায়। এখানে আপনার কন্ট্রাস্টটা বা আপনার যে লেখাগুলো আছে সেগুলো কত সহজে পড়া যায়, এগুলো সব ধরনের টেস্টের রিপোর্টগুলো দেওয়া আছে। এখানে আপনি আরো আরো কিছু যে টেস্টের কম্পারিজনটা আছে আপনার, এগুলো দেখতে পাবেন। আর যদি আমি ডিসপ্লে কোয়ালিটিতে আসি, তো এখানে দেখেন খুবই খুবই ভালো কোয়ালিটি, আপনার খুবই উন্নত মানের করা হয়েছে। এবং পিছন সাইডটা আপনি দেখেন, এটা খুবই উন্নত মানের। তো আশা করতেছি ডিসপ্লে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।